সালানপুর ব্লকের আছড়া গ্রামে বঙ্গধ্বনি যাত্রা ও জনসংযোগ কর্মসূচিতে বারাবনি বিধায়ক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হয়েছে বঙ্গধ্বনি ও জনসংযোগ কর্মসূচি। তারই পরিপ্রেক্ষিতে বুধবার বারাবনি বিধানসভার আছড়া গ্রামে প্রতিটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা প্রচার করলেন বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়। তাছাড়াও তিনি গ্রামের মানুষদের সুবিধা ও অসুবিধার কথা শুনলেন। এই দিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক ভোলা সিং, পঞ্চায়েত সমিতির সদস্য পম্পা ঘোষ, উদয় ঘোষ, হরেরাম তেওয়ারি, স্বপন তেওয়ারি সহ আরও অনেকেই। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
হয়নি। আজকে বঙ্গধ্বনি যাত্রা আমাদের আছড়া পঞ্চায়েতের আছড়া গ্রামে আমরা ঘুরেছি, পুরো গ্রামটাই ঘুরলাম, কিছু তাও পার্ট বাকি রয়ে গেল আমাদের। সকাল 10টা থেকে শুরু করেছিলাম, এখন জাস্ট লাঞ্চ করলাম আমরা। তো গ্রামে এমনি সব ঠিকঠাক আছে, তো জলের প্রবলেম আছে, জলের জন্য যেমন কিছু কিছু পাড়ায় দেখলাম ড্রেন প্রবলেম আছে, মুচি অনেক প্রচুর ঘর এসছে, কিছু কিছু পাড়ায় ঘরও বাকি আছে। তো সব কিছু একটু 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 করে ফাঁকা আছে, সেগুলো আমরা নিশ্চয়ই আগামী দিনে আস্তে আস্তে করে দেখে নেব।
কি অভিযোগ উঠে আসছে গ্রামের মাঝে, মানে কি চাহিদা বেশি, গ্রামের চাহিদা কি আছে?
জলের চাহিদা আছে, বাড়ির চাহিদা আছে যেখানে বাড়ি নেই, ড্রেনের চাহিদা আছে।
জল তো মানে খুব শীঘ্রই হয়ে আসবে, একটা ট্যাঙ্কি হয়ে।
ওটা তো প্রকল্প আছে, প্লাস যেমন মুচি পাড়া দেখছিলাম, আমাদের কর্মকার পাড়া দেখছিলাম, এগুলো আমাদের সাবমার্শাল দিয়ে দিলে মানে মানুষ জল একটু পেয়ে যাবে।
আজকে যেখানে মানে লাঞ্চ করলেন সেই বাড়িতে কাদের বাড়িতে আপনি করলেন লাঞ্চ?
টুম্পা বাউরি, এই যে দাঁড়িয়ে আছে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের কর্মী আমাদের, ওদের বাড়িতে এখন খেলাম আমরা, এই জাস্ট বেরোবো এবারে।
এখন কি প্রোগ্রাম আছে?
এখন কিছু নেই, আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে সামনে একটা জাস্ট পাড়া আছে, এসো এসো এসো। আমরা এই সামনের পাড়াটাতে একটু বাকি আছে, বাকি আছে মানে জাস্ট একটু দেখা করে মুখটা দেখাবো, বেরোবো।
শহর রঘুনাথপুরের ভোজনরসিক মানুষদের জন্য এসেছে এক খুশির খবর। আপনাদের জন্য খাদ্যপ্রীতির কথা মাথায় রেখে রঘুনাথপুর শহরে এই প্রথমবার বিরিয়ানির সম্ভার নিয়ে হাজির হয়েছে আরসালান বিরিয়ানি সেন্টার। স্বাদ ও গুণগত মানে সেরা এই বিরিয়ানি সেন্টারে আপনারা পেয়ে যাবেন mutton biryani, chicken biryani, egg biryani, পাবেন আলু বিরিয়ানিও। এছাড়াও এখানে পেয়ে যাবেন মটন চাপ এবং চিকেন চাপ। তাই আর দেরি না করে জিভে জল এনে দেওয়া বিরিয়ানি খাওয়ার জন্য এখনই চলে আসুন আরসালান বিরিয়ানি সেন্টারে। এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য বিরিয়ানির অর্ডার দেওয়া হয়। আমাদের ঠিকানা রঘুনাথপুর পুরুলিয়া বরাকর রোড, মিথিলা হোটেলের সামনে। ফোন নাম্বার 7739633370 অথবা 9680447421 এবং 8824830056।